আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক বন্ধু ও ভাইগণ, আপনারা মুদি ব্যবসা করে কিভাবে অনেক টাকার মালিক হতে পারেন সেই টিপসটি আজকে আমি আপনাদেরকে দেব। তো গাইস, মুদি ব্যবসা করতে হলে কিছু কোম্পানির প্রোডাক্ট বা বিভিন্ন কোম্পানির প্রোডাক্টগুলা আপনার ক্রয় করতে হয়। এখন আপনি কোন কোম্পানির প্রোডাক্ট কিনবেন, কারণ বাংলাদেশে একই প্রোডাক্ট বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এখন আপনি কোন কোম্পানির প্রোডাক্টটি কিনে আপনি ব্যবসাকে রানিং বা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারবেন। তো আমি এই ক্ষেত্রে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যে প্রোডাক্টটা এখন দেখবো আমি যে এই প্রোডাক্টটার মান কি এবং ব্যবসা কতটুকু। সো গাইস, চলে যাই সেই প্রোডাক্টের ক্ষেত্রে। আমি আমার দোকানে আজকে কোকোলা কোম্পানির এই যে মালাই ক্রিম মালাই ক্রিম রোল নামে একটি প্রোডাক্ট কিনেছি। এই প্রোডাক্টটি কোকোলা কোম্পানি থেকে কেনা হয়েছে। এই প্রোডাক্টের যে কার্টনটা, কার্টনটার দাম নিচ্ছে আপনার সাতশো টাকা। এখন এইখানে আপনার ছয় ফাইল প্রোডাক্ট আছে। ছয় ফাইল প্রোডাক্ট বলতে আমি বোঝাচ্ছি এরকম ছয় ফাইল প্রোডাক্ট আছে, এরকম ছয় ফাইল। আর এরকম ছয় ফাইল প্রোডাক্টের ভিতরে আপনি তিরিশ পিস করে মাল আছে। এখন এই প্রোডাক্টটির বিক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা। এখন আমি এই প্রোডাক্টটি ষাট টাকা দিয়ে কিনছি। এই প্রোডাক্টটি আমি ষাট টাকা সাতশো টাকা কার্টন কিনছি। এখন প্রোডাক্টটি হচ্ছে পাঁচ টাকা বিক্রয় মূল্য। তো প্রথমেই দেখবো এই প্রোডাক্টটি খেতে কীরকম লাগে। তো আমি ছিঁড়ে নিতেছি প্রোডাক্টটি। এই যে মালাই দেওয়া, আসলেই একদম মালাই। তো খাই, খুব ভালো। ইয়ে আপনার প্রোডাক্টের উপর দিয়ে মালাই দেওয়া, দুধের যে দুধ দেওয়া, পপার্স যে চিপসগুলো খাইছেন আপনারা, পপার্স চিপসের মতো সেম। এখন খুব ভালো স্বাদ আছে, বাচ্চারা খুব খাবে এই প্রোডাক্টটি। বাচ্চারা বাচ্চাদের অনেক চাহিদা হবে।
তো আপনারা এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমি বলতে পারি আপনার দোকানে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করতে পারেন, বহুত চলবে। আমার এখানেও বহুত চলে, আমি কার্টুন কার্টুন অর্ডার দিই, তো প্রোডাক্টটিও অনেক দ্রুতই সেলস হয়ে যায়। এখন আসি এই প্রোডাক্টটিতে কীরকম ব্যবসা হবে। এই প্রোডাক্টটি আপনার এক কার্টুন সাতশো টাকাতে যদি আমি কিনি, তো একশো আশি পিস মাল পাইতেছি। এখন একশো আশি পিস মাল আপনি পাঁচ টাকা করে বিক্রি করলে নয়শো টাকা বিক্রি আসে। এখন কথা হয়েছে যে আমি তাহলে ব্যবসা করলাম কত? ব্যবসা করলাম সাতশো টাকাটা কিনে নয়শো টাকা বিক্রি, তার মানে দুইশো টাকা আমার ব্যবসা হলো এই প্রোডাক্টটার কার্টনে। এখন একশো টাকায় আমি কয় টাকা ব্যবসা করতে পারলাম বা কত পার্সেন্ট আমার ব্যবসা হলো? এখন আমার ব্যবসা হলো, যদি আমি সাতশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে দুশো টাকা বিক্রি করি, তাহলে আপনারা ক্যালকুলেটরে পার্সেন্টেজ দিলে, আমি আগেই যোগ মিলিয়ে রাখছি, পার্সেন্টেজ দিলে আপনার সাতাশ আট সাতাশ উনত্রিশ পার্সেন্ট ব্যবসা হয় বা আঠাশ পার্সেন্ট আপনারা ব্যবসা ধরতে পারেন। তার মানে একশো টাকার মাল বিক্রি করে আঠাশ টাকা ব্যবসা আপনি এই প্রোডাক্টের মাধ্যমে করতে পারেন, তা অনেক লাভজনক। তো গাইস, আজকে চলে যাব, আবার কোনো ব্যবসায়িক আইডিয়া দিব আপনাদেরকে। ভাল লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।